নমস্কার, Royal Bangla টিভির সকল দর্শককে স্বাগত। আবারও হাড়োয়ায় কেন্দ্রীয় বাহিনীর লাঠিচার্জ, সাধারণ ভোটারদের ওপর বেপরোয়া লাঠিচার্জের অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। তাদের মধ্যে আহত হয়েছে তিনজন এবং গুরুতর আহতদের হসপিটালে ভর্তি করা হয়েছে। হাড়োয়ার বিধানসভার একশো একুশ নম্বর এবং একশো বাইশ নম্বর বুথে সাধারণ ভোটারদের ওপর বেপরোয়া লাঠিচার্জের অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরা হলো Royal Bangla টিভির পেজে।
হয়েছে Haroa একশো একুশ বিধানসভা খাসবান্ডা পঞ্চায়েত একশো বাইশ নম্বর বুথে আমরা বাসবাটি বুথে ভোট দিতে যাচ্ছিলাম।
হুম হুম
আমরা সাধারণ মানুষ, আমরা রাস্তাতে সাধারণভাবে হেঁটে যাচ্ছিলাম।
হুম
তিনটে সিআরপিএফ গাড়ি হঠাৎ লাভলো, আমাদেরকে এলোপাতাড়ি আমাদেরকে লাঠিচার্জ করলো এবং রাস্তায় আমরা পড়ে গেছি মুখ থুবড়ে, আমাদের সেখানেও এলোপাতাড়ি আমাদের লাঠিচার্জ করলো। সে মতো অবস্থায় আমাদের পাশে দুজন ছিল এবং তারাও ওদের এলোপাতাড়ি মারলো এবং বেধড়ক মারলো এবং তারা অসুস্থ এবং হসপিটালেও তারা ভর্তি আছে, সেখানে তো আমরা চিকিৎসা চালাচ্ছি।
কজন আহত হয়েছে?
এবং এই অবস্থায় হয়তো তিন থেকে চারজন আপাতত আহত হয়েছে এবং আমাদের পরবর্তী বুথেও লাঠিচার্জ করছে। এইভাবে প্রতি বুথে আমাদের লাঠিচার্জ করে যাচ্ছে সিআরপিএফরা।
আপনার নাম?
আমার নাম তরিকুল মোল্লা।
কেন্দ্র বাহিনী মেরেছে কেন?
ছিলাম ছিলাম আমরা কথা বলছিলাম ভোট দিতে যাবো বলে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি সাধারণ ভোটার?
হ্যাঁ, সাধারণ।
তারপরে কি হয়েছিল?
তারপরে আমার ওই এরা সব পালিয়ে গেছে, এরা দু চার বাড়ি মার খেয়েছে।
হুম
পালিয়ে যাওয়ার পরে আমি একা ছিলাম, আমার মেরেছে
কী দিয়ে মেরেছে?
লাঠি,
কোথায় কোথায় মেরেছে?
আমার এই পায়ে মেরেছে, এখানে মেরেছে।
কী নাম আপনার?
গৌতম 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 দাস।
গৌতম কি?
বিধানসভা খাসবারান্ডা বুথের পঞ্চায়েত একশো বাইশ নম্বর বুথের তিনশো মিটার দূরে আমরা ছিলাম তিন চারজনা।
হুম হুম হুম
সেই সময় একটা সিআরপিএফ গাড়ি যাচ্ছিল, গাড়িটা হঠাৎ দাঁড়িয়ে আমাদের এলোপাতাড়ি মারছে, কোনো কথা না জিজ্ঞাসা করে। আর আমরা দৌড়ইছি আর একে প্রচণ্ড ধরে মেরে আমরা সবাই পালাইছি, আর এ পালাতে পারিনি, একে এলোপাতাড়ি মারছে।
আর পালাতে পারে।
তা আমরা সঙ্গে সঙ্গে জানালাম যে আমরা তিনশো মিটার দূরে আছে, আমাদের কেন মারলো?
কী করছিলেন আপনার ওখানে?
আমরা ওই তিনজনা দাঁড়িয়ে গল্প করছিলাম ভোট দিতে যাবো বলে।
হুম
আর সেই টাইমে সিআরপিএফ গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেয়ে আমাদের দেখতে পেয়ে মার।
আপনার নাম?
আমার নাম Hazrat Molla।
Bureau report, Royal Bangla T V.